আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে কেন্দ্র করে তাদের স্টান্স জানিয়েছে, কয়েকটা পয়েন্টে জানিয়েছে। এটা হচ্ছে আজকে আলোচনার প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টে খুবই চমকপ্রদ একটা অংশ আমি রেখেছি এবং সেই অংশটা আসলে আপনাদের সবাইকে অবাক করবে। ধরুন একটা ফ্র্যাঞ্চাইজি বিপিএলকে কেন্দ্র করে যেহেতু বিসিবির এই আয়োজনটা আজকে হয়েছে, একটা ফ্র্যাঞ্চাইজি এমন ওনারকে তাদের ফ্র্যাঞ্চাইজিভুক্ত করেছে কোনো না কোনোভাবে, যুক্ত করেছে কোনো না কোনোভাবে, সেই ফ্র্যাঞ্চাইজির সাথে রেখে কর্মকাণ্ড পরিকল্পনা বাস্তবায়ন করছে, যেই মানুষটা ব্যাংকের চেক জালিয়াতির মামলায় জেল খেটেছেন। চেক জালিয়াতির মামলা, চেক ডিসঅনারের মামলা কিন্তু খুব সিরিয়াস মামলা, জেল খেটেছেন। একসময় তিনি পূর্বের বিপিএল গুলোতে কোনো একটা পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির দায়িত্বে ছিলেন, সেখানকার যে ক্রিকেটাররা, সেই ক্রিকেটারদের পেমেন্ট বকেয়া রাখার ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছেন। সেই ওনারদের একজন বা influential character of that particular franchise, এই ফ্র্যাঞ্চাইজি কারা, এই ফ্র্যাঞ্চাইজির সাথে বাকি কারা রয়েছে, কাদের সাথে জয়েন্টলি এই লোকটা যুক্ত হয়ে বিপিএল কে কলুষিত করছে, আমি সবার ব্যাপারে আমার নেক্সট কন্টেন্টে আপনাদেরকে জানাবো কারা কারা আছেন, এক নম্বরে কারা, দুই নম্বরে কারা, তিন নম্বরে কারা। আমি যদি ভালো হই, আমি তো খারাপ লোককে আমার মধ্যে নেব না। আমি যদি খারাপ হই, আমি খারাপকে খুঁজে নিব। যে খারাপকে খুঁজে নিবে সে কখনো ভালো না, এবং সেই আলোচনাটা আমি করবো ডেফিনেটলি। যাই হোক, এই ঘটনাগুলোতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শেষ মুহূর্তে পদক্ষেপ নিতে যাচ্ছে। অন রেকর্ড এবং অফ রেকর্ডে কথা হয়েছে, যেখানটায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা জড়িত এবারের বিপিএল এ, এবং এটাকে মহিমান্বিত করার চেষ্টা করা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে, দারুণ একটা আয়োজনের চেষ্টা করা হচ্ছে। সেখানটায় যদি এই টাইপের ক্যারেক্টাররা, ছাত্ররা যোগ দেয়, তাহলে তো ভাই খুবই বিপজ্জনক ব্যাপার। সেকেন্ড পার্ট সম্পর্কে বলছিলাম, ফার্স্ট পার্টে আলোচনার পর ফারুক আহমেদ এবং আমার প্রশ্নোত্তর পর্ব, সেকেন্ড পার্ট আপনাদের সামনে ডিসপ্লে হবে। এই মুহূর্তে যে আলোচনাটা করতে চাই, যে সাকিব আল হাসান আসলে অফিসিয়ালি বাংলাদেশ দলের সাথে এই মুহূর্তে আসলে নেই বললেই চলে। বাংলাদেশ যে দলটা তৈরি করা হচ্ছে বা হবে এবং যে দলটা অ্যানাউন্সমেন্টের অপেক্ষায় রয়েছে, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে ওয়ানডে খেলবে বাংলাদেশের ক্রিকেটাররা, সেখানটায় সাকিব আল হাসান থাকছেন না। এই আলোচনাটা আমি আরো 48 ঘন্টা আগে, অন্তত 48 ঘন্টা আগে করেছিলাম। সাকিব থাকছে না বা সাকিবকে রাখা হচ্ছে না, ভাই এটার দায় তো আমার না, আপনারা আমাকে গালিগালাজ করেছেন, সেটা আপনারা করতেই পারেন, এটা আপনাদের মৌলিক অধিকার। গুরুত্বপূর্ণ পয়েন্ট যেখানটায়, সেটা হচ্ছে যে সাকিব আল হাসান কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন, আর সাকিব আল হাসানকে নিয়ে বা বাদ দিয়ে যে দল ঘোষণা করা হচ্ছে, এটা কি বিসিবির ডিসিশন কিনা। দ্বিতীয় পয়েন্ট যেটা, যে সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকবেন কি থাকবেন না, সেই ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট তিনি বলেছেন, আমরা চাই সাকিব থাকুক, সবার মতো বাংলাদেশ ক্রিকেট বোর্ড চায় সাকিব থাকুক, কিন্তু ক্রিকেটের বাইরে, ক্রিকেট বোর্ডের বাইরে যে ইস্যুসগুলো রয়েছে, যেগুলোর সাথে সাকিব ইনভলভ রাইট now, সেই পার্টিকুলার ইস্যুগুলো কি সলভ করার মতো অবস্থায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড রয়েছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই অথরিটি রয়েছে?
আমার নামে যদি মামলা হয়, ডেফিনেটলি আমি যে অর্গানাইজেশনে কাজ করি সেই অর্গানাইজেশন কিন্তু সেই মামলা সংক্রান্ত ব্যাপারগুলো ডিল করতে পারবে না। ক্রিকেট ইস্যুতে যদি কোনো সমস্যা হয় সেটা ডিল করতে পারবে। সো যেহেতু সাকিবের ইস্যুসগুলো আসলে অনেক অনেক বেশি আসলে ছড়িয়ে গেছে, অনেক অনেক বেশি এটাকে কি বলবো কমপ্লিকেটেড হয়ে গেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতেও আসলে অনেক কিছু করার নেই। কোয়েশ্চেন্স করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, they are really helpless to make any decision regarding Shakib, যেটা আমরা এক্সপেক্ট করি যে সাকিবকে খেলানো হোক বা হোক না। পয়েন্ট যেটা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব আল হাসান খেলবেন কিনা, ফারুক আহমেদ বলেছে যে একজন ক্রিকেটার বাইরে থেকে, এটা খুব একটা আইডিয়াল না যে বাইরে থেকে একজন ক্রিকেটারকে আপনি পিক করছেন এবং ওই পার্টিকুলার ক্রিকেটার আপনার দলের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলছে। আন্তর্জাতিক ক্রিকেট কারা খেলে? আপনার দেশের সবচেয়ে ভালো ক্রিকেটাররা খেলে, সবচেয়ে প্রিমিয়াম ক্রিকেটাররা খেলে। সবার পারফরমেন্স যদি বিবেচনা করেন, এদের মধ্য থেকে যাদের পারফরমেন্স সবচেয়ে ভালো তারা খেলে। একজন ক্রিকেটার আপনার কোচিং স্টাফের অনুশীলনের মধ্যে নেই, প্রপার স্কিল ট্রেনিং এর মধ্যে নেই, প্ল্যানিং এর মধ্যে নেই, দেশে নেই, এবং অন্য যে বাইলেটারাল সিরিজগুলো রয়েছে সেখানটাও নেই। আপনি কি তাকে পিক করবেন? Question is there. So Bangladesh cricket বোর্ডের পিক করার সম্ভাবনা সাকিব আল হাসানকে লজিক্যালি যদি চিন্তা করি নেই। যে পয়েন্টটা বলেছিলাম যে দ্বিতীয় আলোচনার ক্ষেত্র, তার আগে মানে এই আলোচনার এক্সপ্লেনেশনের আগে ফারুক আহমেদের সাথে Riasad Azim এর যে কনভারসেশনটা হচ্ছিল আজকে প্রেস মিটে, সেটা একটু দেখে আসবো। ফারুক ভাই, আমি স্ট্রংলি বিলিভ করি যে আপনি এখানে খুব সৎ উদ্দেশ্য নিয়ে আসছেন এবং আপনার প্রত্যেকটা কর্মকাণ্ডে এটা ছাপ আছে, একদম স্ট্রংলি এটা আমি বিশ্বাস করি। আবার অনেক কিছু ফারুক ভাই আপনি বিসিবিতে আসার পর আগে থেকে জানতেন এরকমটাও না, কারণ আপনি এটার মধ্যে ছিলেন না, সো আমি আপনাকে রেসপন্সিবল করছি না। কিন্তু ফারুক ভাই, এই যে বিপিএল এর টিমগুলো, যেখানটায় আপনি একটা ভালো ভিশন নিয়ে আগাচ্ছেন, ক্রীড়া উপদেষ্টা ভালো ভিশন নিয়ে আগাচ্ছে, মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা তিনি এখানটায় ইনভলভ, সেখানটায় পার্টিকুলারলি একটা টিমে ফারুক ভাই এমন একজন জড়িত যিনি চেক প্রতারণার দায়ে জেল খেটেছেন, যিনি হচ্ছে একসময় মডেলদেরকে নিয়ে বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়েছেন, যেটা আপনার সাথে, মোহাম্মদ ইউনূসের সাথে, আমাদের আসিফ মাহমুদ সজীবের ইমেজের সাথে, আপনাদের ভিশনের সাথে যায় না। তিনি সিলেট রয়্যালসের একসময় দায়িত্বে ছিলেন, সেখানটাও পাওনা নিয়ে হচ্ছে ক্রিকেটারদেরকে যে 5 টাকা 2 টাকা পায় তাদেরকে বঞ্চিত করেছেন। এই সমস্ত লোকদেরকে কেন বিপিএল থেকে, এত গ্লোরিয়াস একটা টুর্নামেন্ট থেকে, যেখানটা আপনাদের মতো ক্যারেক্টাররা আছে, সেখান থেকে কিক আউট করা হয় না? আমি এই ওয়েতেই বলবো ফারুক ভাই।
যে অ্যালিগেশনটা আপনি দিচ্ছেন আমি আসলে খুব
এটা পত্রিকায় নিউজ এসেছে ফারুক ভাই, এটা আমার কথা না।
বেশি আমি জানি না।
জি,
তবে আমাদের চেষ্টাটা থাকবে অন্যভাবে। আপনি জানেন যে এবার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমাদের এই নতুন বোর্ড, বা আমি অ্যাজ এ প্রেসিডেন্ট প্রথম চ্যালেঞ্জ ছিল বিপিএল যাতে করতে পারি এবং 7টা টিম নিয়ে যাতে করতে পারি।
এক্স্যাক্টলি।
অনেক বড় বাধা বিপত্তি ছিল, মনে করেন আপনার 3টা টিম চলে গেছে, তারা নাই, নতুন টিমকে আনা, দেশের কারেন্ট পরিস্থিতিতে পয়সা, I mean franchise ওনার হওয়া এবং আপনার কি বলবো আপনাদের পৃষ্ঠপোষকতা করা কিন্তু খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জ আমরা প্রথম আমরা চেষ্টা করি যে একদম 7টা টিম আছে, আসলে হয় কি প্রথম আপনি দেখবেন যে আপনার এই টুর্নামেন্টটা করতে পারেন কিনা, বাট আপনি খুব ভালো একটা ভ্যালিড কোয়েশ্চেন করেছেন। এখন আমাদের সময় এসছে যে আমাদের এইগুলোকে আরেকটু স্ক্রিনিং করে এগুলোকে এই যে ব্যাপারগুলোকে অ্যাড্রেস করা, এবং এক্ষেত্রে আমাদের কিছু পদক্ষেপ আপনারা দেখবেন যখন টুর্নামেন্টটা শুরু হবে।
মানে অপরাধীদেরকে আপনারা কিক আউট করবেন ফারুক, আমরা এক্সপেক্ট করতে পারি তো?
এইটা আমরা যদি এরকম করে, আপনি যেটা বলেছেন, আমি আসলে এই ব্যাপারে খুব একটা অবগত না, আমি যদি দেখতে পারি তাহলে ডেফিনেটলি যদি অলরেডি একজন খুবই নোন কেউ হয় যেটা করেছে, তার ব্যাপারে তো ডেফিনেটলি কোনো ব্যবস্থা নেওয়া হবে।
নিউজ লিঙ্কগুলো আমি আপনাকে শেয়ার করব। জি জি, আমরা দেখছিলাম যে মানে ফারুক আহমেদ তিনি বলেছেন যে আসলে এদেরকে সরানো হবে। শেষ মুহূর্তে কয়েকটা ঘটনা ঘটেছে এখানটায়। ফারুক আহমেদরা দায়িত্বে এসেছেন কয়েক কয়েক মাস আগে, অল্প সময়ের মধ্যে বিপিএল করাটা চ্যালেঞ্জের, সবকিছুই ঠিক আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এটার সাথে ইনভলভ, ক্রীড়া উপদেষ্টা এটার সাথে ইনভলভ। দারুণ একটা এখানটায় আমরা দেখলাম যে মাস্কেট বলেন বা যেভাবে বলেন, এটার স্মারক বলেন, উন্মোচন অনুষ্ঠান হয়ে গেল, অল গুড, কোনো ধরনের সমস্যা নেই। কিন্তু এত এত আয়োজন, এত ভালো আয়োজন, সবকিছুই তো ভালোর জন্য, সেখানটায় যদি খারাপ লোক থাকে তাদের ব্যাপারে আসলে ঘটনাটা কি হয়? যেই দলটা বা যেই ফ্র্যাঞ্চাইজি যারা social media right now very much active, এবং এই দলটা কারা, আমি একটু হিন্দি এরপরে আরো ডিটেল আলোচনা করবো নিশ্চয়ই আপনাদের সাথে। এরা নতুন আসছে এবারে বিপিএল এ, মানে দল তো আসলে ওই পার্টিকুলার বিভাগটা আগে থেকেই ছিল, বাট এরা নতুন এসেছে, মালিকানায় যে নতুনত্ব এসেছে তারা এসেছে, এর সাথে অনেক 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 বড় বড় লোকজন জড়িত এবং সবার একটা ইমেজ রয়েছে। সেই জায়গাটায় what actually we are seeing that যে একজন বিতর্কিত মানুষ, নারী ঘটিত ইস্যু নিয়ে আলোচনা হয়েছে, রিপোর্ট এসেছে, এগুলো আমার কথা না, চেক বাউন্স করেছে, জেল খেটেছে, এটা আমার কথা না, this are the reports. শুধু এটা না, যেই টুর্নামেন্টে এরকম একজন লোককে ইনভলভ করা হয়েছে ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে এবং তার সাথে যারা কো ওনারশিপে আছেন তাদের পক্ষ থেকে, বিপিএল এর দল যখন পায় তখন ওই পার্টিকুলার মিস্টার এম এটার সাথে জড়িত ছিলেন। আবারও মিস্টার এম এর কথা আমি বলে দিলাম। এখন আবার শেয়ার ভাগাভাগির একটা পরিকল্পনা চলছে, সেটার হিসাবটা আমার কাছে রয়েছে। আপনি অতীতে অপকর্ম করছেন, একজনকে আপনার দলে নিছেন, অপকর্ম করার পর বলছেন যে ও এখন নাই আমার সাথে। এই ফাইজলামিগুলো করার যখন চেষ্টা করে আমার ভাই ব্রাদাররা, তখন আসলে কি বলবো, আর কিছু বলার থাকে না। তো আপনাদেরকেও এক্সপোজ করবো নিশ্চয়ই আরো প্ল্যান্ড ওয়েতে, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই দারুণ উদ্যোগ, বাংলাদেশ সরকারের এই দারুণ বিপিএল, এখানটায় আমরা কেউই চাইবো না যে বিতর্কিত ক্রিকেটারদেরকে বঞ্চিত করা ক্যারেক্টাররা ডমিনেট করুক। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।